আজকে এসছি আমরা কংকালীতলা ঘুরতে, বন্যা দেখতে। কিন্তু কঙ্কালীতলায় জল উঠেছিল, জল নেমে গেছে, কিন্তু এই যে কোপাই নদীর জল এখনো অনেক আছে। একদম নদীর কিনারায় কিনারায় জল। এই যে এত কাছে জল চলে এসছে, দারুণ লাগছে দেখতে। এই যে এটা হচ্ছে ঘাট, ঘাটের অনেক নিচ পর্যন্ত জল থাকে, এখন অনেক উপরে জল উঠে গেছে। এখানে সন্ধ্যা আরতি হয়, দারুণ লাগছে। এই যে টানা 3-4 দিন যে বৃষ্টি হয়েছিল, এগুলো সব ডুবে গেছিল, তো সেটাই দেখতে এলাম আজকে, কিন্তু জল সব বেরিয়ে গেছে। ওই যে কুণ্ড দেখা যাচ্ছে, ওটা একদম ফুল ফুল জল হয়ে গেছিল, এখনো আছে জল। আজকে হচ্ছে শনিবার, আর আজকে কঙ্কালীতলায় অনেকটাই ভিড় হয়। এই যে কত দোকান বসেছে, আজকে পুজো দেওয়ারও লাইন পড়েছে। শনিবার, মঙ্গলবার এইগুলোতে একটু বেশি ভিড় হয়। মন্দিরের ভোগের জায়গা, ভোগ মন্দির। এখানে খুব কম টাকাতেই ভালো খাবার টাবার দেওয়া হয়। এই যে সব খাবার টাইম হয়ে গেছে, সব খাবার দাওয়া শুরু হবে এবার। এই যে এগুলো সব বিক্রির জন্য আছে। এই যে চারিদিকে একদম নদীর কানায় কানায় জল পুরো। ওই রকম আর দুদিন বৃষ্টি হলেই আবার বন্যা হয়ে যাবে, নাকি কি বলিস?
অবশ্যই।
বল কিছু।
চারিদিকে
হ্যাঁ,
কত সুন্দর লাগছে,
সত্যিই সুন্দর লাগছে।
আরো কয়েকদিন আগে।
হ্যাঁ, আমাদের একটু ভুল হয়ে গেল। আর দুদিন আগে, কাল পরশু পর্যন্ত জল ছিল গোটা কঙ্কালীতলাতে। আর যেহেতু এদিকটা নিচু, জল বৃষ্টি থামার সঙ্গে সঙ্গে জল নামতে শুরু করে, সেই জন্য এরকম। আবার পরে বন্যা এলে দেখাবো।
এই যে কি অবস্থা চারিদিকে, আরে কি রোদ। কিন্তু ভিডিও বানাতে হবে, কন্টেন্ট তো একটা করতে হবে। আসলে আইডিয়াটা এই ছিল যে চল বন্যা এসেছে দেখতে যাবো। হ্যাঁ চ, বন্যা তো নাই, কিন্তু নদীর জল আছে, অনেক জল। সরি দেখি, এখানে একটা সিস্টেম আছে আর কি, সিস্টেম না, যেখানে সব জায়গাতেই লাগে। এখানে এটা হচ্ছে কংকালীতলা পার্ক। এই যে কি নাম, মাটি সৃষ্টি। আচ্ছা, তো এখানে ঢুকতে গেলে 10 টাকা করে লাগে। আমাদের কাছে ক্যাশ ছিল না, ফোন পেতে ছিল, কিন্তু এখানে ফোন পে চলে না, ফোন পে নেই। আমরা ভালো মতো ঢুকতে দেবে না। খুব অসহায় হয়ে পড়েছিলাম। দিয়ে বললাম যে এত দূর এসছি যখন ঘুরে নি, তারপরে টাকা আমরা বাইরে থেকে না এনে দেবো। দিয়ে বললো না না লাগবে না, ঘোরো। হ্যাঁ, খুব ভালো কথা। আমরা এখন ঢুকলাম, ওইখান থেকে নিতে হতো। দেখতে দারুণ, সব জায়গায় ঠিকঠাক, কিন্তু আমরা এসেছি টাইম ভুল। এই যে এগুলো শুনলাম নাকি এগুলো আঙুর গাছ, অনেক লাগানো আছে গোটাটা। নিচে ঝুঁকেও দেখলাম কই আঙুর আর ঝুলছে না, আঙুর এখনো ধরেনি। এগুলো হচ্ছে আঙুর গাছ, আঙুর বাগান। না আমি দেখলাম নিচে ঝুলে না আঙুর হয় যখন, আঙুর কিন্তু এখনো ধরে নাই। আঙুর ধরুক, তারপর একদিন এসে ভিডিও বানাবো। এই যে এদিকে কলা বাগান, ওই যে কলা ধরেছে, কিন্তু এখানে লেখাই আছে ফল পারলে, গাছে হাত দিলে, ফুল পারলে 100 টাকা জরিমানা। হ্যাঁ এটা দূর থেকে দেখতে হবে। হ্যাঁ এই যে এতক্ষণে বিশ্বাস হলো, এখানে লেখাও আছে যে আঙুর বাগান। বাহ, অনেক আঙুর গাছ, অনেক লাগানো আছে। সুন্দরভাবে সব পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো, দু সাইডে ফুল গাছ, দারুণ লাগছে, সুন্দর পরিবেশ। এটা হচ্ছে ওল বাগান, এগুলো সব ওল গাছ, অনেক বড় বড় গাছ, সব ধরনের গাছ আছে এখানে। এখানে শুধু গাছ নয়, বাগানের ভেতরে জায়গাতে বসার জায়গাও আছে, খুব সুন্দর জায়গা, এখানে এসে বসতে পাবেন। এই যে এবার ঢুকছি পেয়ারা বাগানে। অবশ্য তার আগেই এই যে ভাই পেয়ারা পেরে পেয়ারা খেতে লেগেছে, দারুণ মিষ্টি, আমিও খেলাম।
কারণ আর কোনো ফল তো পারা যাবে না। এখানে পেয়ারাই ছিল একটা পাকা, দারুণ, মানে অনেক পেয়ারা ধরে আছে। আর পেয়ারাগুলো বাগান, দারুণ বাগান। কেউ দেখলে আমাদেরকে যা দেবে। এই যে সব মোটা মোটা পেয়ারা, এই যে এখানে পেয়ারা ধরেছে, এই যে পেয়ারা ধরেছে, ওই যে এখানে ভালো ভালো পেয়ারা আছে। এটা গোটাটাই পেয়ারা বাগান। আর এই যে এই গাছগুলো মানে কোনো আনারস গাছ নাকি এগুলো? হ্যাঁ, এই যে আনারস গাছও আছে। মানে এখানে অনেক ধরনের গাছ আছে, যত ধরনের গাছ মেনলি ফলের আছে, ফল ফুল অনেক গাছ আছে এখানে। ওই যে কত পেয়ারা ধরে আছে, সত্যি দারুণ জায়গা। কংকালীতলা এলে একবার এই পার্কটা ঘুরে যাবেন, দারুণ দারুণ ব্যাপার। পেয়ারা, কত পেয়ারা, কিন্তু পেয়ারাগুলো এখনো পাকে নাই, কাঁচা। এই যে পেয়ারা, এদিকে পেয়ারা ধরেছে। ব্যাপার হচ্ছে পেয়ারা পেকে পেকে পড়ছে, তাই ও বলছে নাকি পেকে তো পড়েই যাবে, দু একটা খেলে ক্ষতি কি। কিন্তু যদি দেখতে পায় যে আমরা এখানে পেয়ারা বাগানে ঢুকে পেয়ারা পাচ্ছি, তাহলে 100 টাকা ফাইন। আবার 100 টাকা ফাইন হবে কি করে? ফোন পে চলে না, আমরা দেবো কি করে? ও একটা পাকা পেয়ারা দেখতে পেয়েছে, অবশ্য পেরে নিয়ে চুপচাপ খেয়ে নিতে হবে, কারণ বাড়ি নিয়ে যাওয়া যাবে না।
বাড়ি নিয়ে যাওয়া যাবে না,
দারুণ, ওয়াও, এইসব ভাবে খেয়েও একটা আনন্দ আছে। এই যে আমরা যেই পেয়ারা পাচ্ছি, ভিডিও বানাচ্ছি, পরে আমাদের ভিডিও দেখে আবার যদি আমাদেরকে ধরে তাহলে কী হবে?
ডেকে পাঠাবে।
দিয়ে দেবো 100 টাকা, কি আর করা যাবে?
100 টাকা ফল খেয়ে নিতে হবে।
হ্যাঁ, 100 টাকা ফল খেয়ে নিতে হবে, ধরা পড়লে ধরা পড়বো, কোনো চাপ নাই। দারুণ। এই যে এখানে আবার এই বন্যার জন্য বসার জায়গা পর্যন্ত ভেঙে পড়ে গিয়েছে, ধসে। এই যে পুকুর, এখানে অনেক মাছ আছে, যেটা মাছগুলো চাষ করা হয়। একটা দেখে আশ্চর্য হয়ে গেলাম যে লেখা আছে আপেল বাগান। আপেল গাছ কই? ওই যে এই গাছগুলো আপেল গাছ নাকি?
এই গাছগুলো, হ্যাঁ এই যে এইটা ঠিক এটাই। দেখুন আপেল গাছ। হ্যাঁ, তো আমরা কাশ্মীর চলে এলাম। এখানে আপেল, ওই যে আপেল গাছ, এগুলো সত্যি আপেল গাছ দেখেছি।
আহা হা, এইদিকে এইদিকে এদিকে নদীর ধারে কত সুন্দর বসার জায়গা।
এই যে, এই যে এগুলো আপেল গাছ, সত্যি আপেলের বাগান। মানে এখানে বেদানা গাছও আছে, ডালিম গাছ যেটা বলে, এই যে এগুলো ধরেওছে, এই যে ফুল ফুটেছে, এই যে ধরেওছে এখানে, এই যে ওয়াও, মানে সব ধরনের ফল আছে, কলা থেকে শুরু করে আম, লিচু, তারপরে কাঁঠাল, পেয়ারা, এই যে জামরুল, এগুলো হচ্ছে জামরুল গাছ, এখানে লেখাই আছে জামরুল বাগান, যেখানে যা আছে বাগান সেই হিসাবে লেখা আছে। লেবু। একজনকে দেখুন নদীতে মাছ ধরছে এই রোদ গরমে দাঁড়িয়ে।
আরো বাকি আছে কিন্তু,
আমরা এখন পার্ক থেকে বেরোচ্ছি অবশ্য, তারপরে আরও বাগান বাকি ছিল, অনেক বাকি ছিল, এখন অনেক বড় জায়গা, ওই দিকটা বাকি ছিল, ওই সাইডে বাকি আছে, আখ গাছ লাগানো হচ্ছে ওই দিকটাতে, অনেক বড় জায়গা, কিন্তু আমাদের তো সময় নেই, অনেক রোদ।
আরো বাগান বাকি ছিল।
পরে একদিন বিকালে এসে ভিডিও বানানো যাবে। তা ওদিক থেকে এলে প্রবেশ পথ, আর আমরা যে দিক থেকে যাচ্ছি সেটা হচ্ছে বহির্পথ। দু সাইডে বাহির পথ, দু সাইডে ফুল গাছ, ভালো ভালো ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর সুন্দর। এখানে হচ্ছে ঢোকার সময়তে দু সাইডে শুধু ফুল গাছ, ঢুকে যাওয়ার পর গোটা বাগান জুড়ে শুধু ফলের গাছ, আম, কাঁঠাল, তাল, পেয়ারা, হ্যাঁ ওইদিকে নারকেল গাছ আছে, বাঁশ গাছ আছে, খেজুর গাছ আছে।
রাস্তা দিয়ে
এই জায়গাটা এখনো পড়ে আছে, কিছু লাগাই নাই, এই জায়গাটা লাগানো যাবে। হ্যাঁ দারুণ।
আমার ফটো তোলা।
হ্যাঁ, আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। আমরা আজকে মন্দিরের দিকে যাব না, কারণ একে তো স্নান করে আসেনি, তারপর হচ্ছে অনেক সব পুজো দিচ্ছে আজকে, অনেক ভিড়, প্রচণ্ড ভিড় আজকে। তো পরে একদিন এসে মায়ের মন্দিরটা পুরো দেখাবো, ভিডিও বানাবো, গোটা জায়গাটা নেব, কুণ্ডটা, মায়ের মন্দিরটা, শিব মন্দিরটা, সব কিছু একদিন তুলে ধরবো। আজ শুধু নদী, জল আর কঙ্কালীতলা পার্ক দেখালাম, সব গাছপালা দেখালাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক অবশ্যই করবেন। Thank you.